এই জুলাইয়ের গণঅভ্যুত্থানে 2 সহস্রাধিক ছাত্র জনতা তাদের জীবন দিয়েছে একটি ফাঁসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য। কিন্তু আমরা একটি বছর অতিবাহিত হওয়ার পরও সেই ফাঁসিবাদ মুক্ত বাংলাদেশ পাইনি। আমরা আবারও সেই ফাঁসিবাদের পদধ্বনি শুনতে পাই। এই ফাঁসিবাদের কবর রচনার জন্যই এই পিআর পদ্ধতির আবির্ভাব করা হয়েছে। যারা পিআর পদ্ধতির বিরোধিতা করেন, আমরা মনে করব তারা নব্য ফ্যাসিবাদ হতে চায়। এই আবু সাঈদের রক্ত, মুগ্ধের রক্ত আমাদের ধমনীতে থাকতে সেটা হবে না। বাংলার 18 কোটি জনগণের রক্তে আজকে আবু সাঈদের রক্ত ধাবিত। প্রিয় ভাইরা, আমরা বলে দিতে চাই, সংস্কারবিহীন কোন নির্বাচন বাংলার মাটিতে হতে দেওয়া হবে না। আমরা পিআর পদ্ধতির এই নির্বাচন চাই। অবিলম্বে সরকারকে সেই দাবি মেনে নিতে হবে। আমরা লক্ষ্য করছি সরকারের কাজের মধ্যে ভূত চড়াও হয়েছে। সর্ষের মধ্যে ভূত কিভাবে তাড়াতে হয় জামাত শিবিরের সেটা জানা রয়েছে। আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনার সর্ষের ভূত আপনি তাড়ানোর ব্যবস্থা করেন, না হলে 18 কোটি জনগণকে সাথে নিয়ে জামাত ইসলাম সেই ভূত তাড়াতে বাধ্য হবে। কোন প্রকার নীল নকশার নির্বাচন এই বাংলার জনগণ মেনে নেবে না। নীল নকশার নির্বাচনের জন্য জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়নি। নীল নকশার নির্বাচনের জন্য 2 সহস্রাধিক ছাত্র জনতা জীবন দেয়নি। আমাদের ধমনীতে শহীদের রক্ত আজকে প্রবাহিত, সেই রক্ত কোনোদিনও বৃথা যেতে পারে না। প্রিয় ভাইরা, আজকের এই বিক্ষোভের মিছিল থেকে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে লেভেল প্লেইং ফিল্ড গঠনের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান করেন। কোন প্রকার নীল নকশা এদেশের জনগণ মেনে নেবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা প্রতিটা ঘরে ঘরে, প্রতিটি বাড়িতে বাড়িতে, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আগামী দিনের বাংলাদেশ, ঐক্যের বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, এই মর্মে আমাদের আহ্বান পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আমরা আগামী দিনের সেই ভোট যুদ্ধে, আগামী দিনের সেই নির্বাচনে ইসলামের পক্ষে, বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তিকে বিজয়ী করার জন্য সর্বাত্মকভাবে আমরা প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। এই বিজয় ঠেকানোর শক্তি কারো নেই, এই বিজয় রোধ করার শক্তি কারো নেই। আমরা আল্লাহর কাছে ভরসা করছি, আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। এ আল্লাহ রাব্বুল আলামিন, এই বাংলাদেশকে শান্ত করে দাও, এই বাংলাদেশের রাজনীতিকে স্থিতিশীল করে দাও। বাংলাদেশের রাজনীতি নিয়ে, এই রাষ্ট্র ব্যবস্থা নিয়ে যেই ছিনিমিনি খেলা হচ্ছে, যেই ষড়যন্ত্র হচ্ছে, যেই চক্রান্ত হচ্ছে, আমরা সকল ষড়যন্ত্র চক্রান্তের জাল আমরা নস্যাৎ করে দেব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, এক্ষুনি আমাদের মিছিল শুরু হবে। আমরা মিছিলে সুশৃঙ্খল ভাবে আমরা সেই মিছিল সমাপ্ত করবো ইনশাআল্লাহ। এরপর।